অনেকেরই প্রশ্ন, লাইভ শেয়ার করে লাইভ ডিলিট, দু একদিন পরে লাইভ ডিলিট করে দিলে কি আমাদের পেজে ক্ষতি হবে কিনা, আর লাইভ শেয়ার করলে আমাদের পেজে কোনো এঙ্গেজ বাড়ে কিনা, আমাদের কোনো লাভ হয় কিনা। অনেকের আবার প্রশ্ন যে আমরা যদি লাইভ শেয়ার করে ডিলিট করে দিই আমাদের মনিটাইজেশনের কোনো সমস্যা হবে কিনা, আমাদের পেজে কোনো সমস্যা হবে কিনা। এই বিষয় নিয়ে আমি আজকে আপনাদের সাথে থাকবো, কিছুক্ষণ থাকেন আমার সাথে, আমি কথা বলবো। লাইভ শেয়ার করে ডিলিট করে দিলে পেজের কোনো ক্ষতি হয় কিনা, লাইভ শেয়ার করলে পেজের কোনো উপকার আছে কিনা, এই বিষয়ে কথা বলবো। থাকবেন আপনারা ভিডিও জুড়ে, আমি আজকে কিছুক্ষণ থাকবো আপনাদের সাথে। আসলে লাইভ শেয়ার করে ডিলিট করে দিয়ে লাভ কি ভাই? আপনারা এমন আছেন যে লাইভ অনেকেই অনেকের লাইভে যান, যে যায় যায় সেরাই লাইভটা শেয়ার করেন বা বাধ্য হয়ে শেয়ার করা লাগে। আপনি শেয়ার করেন, শেয়ার করার পরে ওই লাইভটা দু একদিন পরে ডিলিট করে দেন। ভাই ডিলিট করলে লাভ হলো কি ভাই? শেয়ার করলেন আবার ডিলিট করে দিলেন, একটু লাভ হলো না ভাই, এটা তো ক্ষতি হয়ে গেল ভাই। আপনি শেয়ার করা একজনকে খুশি করলেন উপরে উপরে, কিন্তু ভিতরটা শেয়ার করলেন না। সেই লোক যদি আপনার পেজে আসে আপনার কমেন্ট ধরে, যদি আইসা দেখে যে তার আপনার যে শেয়ার করছেন ওই ভিডিও আপনার পেজে নাই, তাহলে তো আপনাকে সে শেয়ার ফলো করবে না, কমেন্ট করবে না, আপনার ভিডিও দেখবেন না। অতএব মানুষকে উপর থেকে খুশি করবেন কেন, ভিতর থেকে একবার খুশি করবেন যে লাইভ শেয়ার করছি করছি, আর এটা ডিলিট করা যাবে না, আমি শেয়ার করছি তো করছি, আর এটা ডিলিট করবো না। শেয়ার করে খুশি করছি, সে খুশি থাক। অনেক দিনের জন্য শেয়ার করবেন, আপনি দু একদিনের জন্য শেয়ার করেন, শেয়ার করে আবার ডিলিট করে দেন, এতে তো আপনার পেজের ক্ষতি হবে। হ্যাঁ, পেজের ক্ষতি হবে। আর যারা নাকি আমরা আসছি যে মানুষকে খুশি করার জন্য লাইভ শেয়ার করে আবার লাইভ ডিলিট করে দেয়, ভাই এটা করবেন না, এতে আপনার ক্ষতি হবে ভাই, ক্ষতি হবে। যদি আপনি ঘন ঘন লাইভ শেয়ার করেন আর ডিলিট করেন, আপনার পেজের রিচ এঙ্গেজ অবশ্যই কমবে ভাই, অবশ্যই কমবে। ভাইবেন না যে আপনার পেজের ক্ষতি হবে না, আপনার পেজের ক্ষতি হবে এবং কি ক্ষতি আছে। এই জন্য যার লাইভ শেয়ার করবেন তার তো আপনি খুশি করার জন্য শেয়ার করছেন। অতএব বলবো আপনি যেহেতু শেয়ার করছেন আর ডিলিট করেন না, অনেক দিনের জন্য রাখবেন। আর শেয়ার করার সময় চিন্তা ভাবনা করবেন যে আমি লাইভ শেয়ার করতেছি, আমি কয়দিন রাখতে পারবো, আমি কয়দিনের জন্য শেয়ার করতেছি। এই জন্য যদি অনেক দিন না রাখতে পারেন আপনি শেয়ার করার দরকার নাই। শেয়ার করুন আর ডিলিট করুন, আপনার নিজের রিস্ক এঙ্গেজ সব কমে যাবে। অতএব বলবো যার ভিডিও আপনার যারা ভিডিও হোক লাইভ হোক শেয়ার করলে শেয়ার করবেন, তাকে খুশি করার জন্য করবেন এবং কি অনেক দিন রাখার জন্য শেয়ার করবেন। আসলে আপনারা যদি ভালোবাসেন একজনকে, ভালোবাসেন ভিতর থেকে মন থেকে, আপনার উপর উপরে ভালোবাসা তার দরকার নাই। যদি আপনারা লাইভ করেন ভিডিও করেন, যদি শেয়ার করে না রাখতে পারেন পেজে বা আইডিতে, তাহলে আর শেয়ার করার দরকার নেই, আপনারা শেয়ার করবেন না। কারণ যেহেতু আপনারা উপর থেকে ভালোবাসেন না, উপর থেকে ভালোবাসা যাবে না। যার ভিডিও শেয়ার করবেন তাকে আপনি ভালোবাসে বললে মন থেকে ভালোবাসবেন, তাহলে আপনার পেজে ভালো হবে। এই জন্য আপনারা ভাবেন যে আপনারা লাইভ শেয়ার করে ডিলিট করে দিলে এতে আপনার কোনো ক্ষতি হয় না, অবশ্যই ক্ষতি হয়। আর যেহেতু আপনাদের ক্ষতি হবে এই জন্য শেয়ার করার দরকার নেই। যদি ভালোবাসেন, মন থেকে ভালোবাসেন সবাইকে, ইনশাল্লাহ তাহলে আপনাদের ভালো হবে সবার। এই জন্য লাইভ হোক ভিডিও হোক শেয়ার করলে চিন্তা ভাবনা করে শেয়ার করবেন, যাতে অনেক দিন আপনারা পেজে রাখতে পারেন। আজকের মতো এখানে বিদায়।